আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে দ্বিতীয় অধ্যায় ইবাদতের একান্ন পৃষ্ঠার হজ সম্পর্কে বিভিন্ন তথ্য অনুসন্ধানের কাজটি নিয়ে আলোচনা করব। আর এই হজ সম্পর্কিত কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই হজ সম্পর্কে বিভিন্ন তথ্য অনুসন্ধানের লেখাগুলোতে বলা হচ্ছে, প্রিয় শিক্ষার্থী, তুমি ধর্মীয় গ্রন্থ, অনলাইন সোর্স বা সাক্ষাৎকারের মাধ্যমে হজ সম্পর্কে তথ্য সংগ্রহ করো। তোমার সংগ্রহীত তথ্যগুলো খাতায় লিখে নাও। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে এই হজ সম্পর্কে বিভিন্ন তথ্য অনুসন্ধানে বলা হচ্ছে, তুমি ধর্মীয় গ্রন্থ, অনলাইন সোর্স বা সাক্ষাৎকারের মাধ্যমে হজ সম্পর্কে তথ্য সংগ্রহ করো। এরপর তোমার সংগ্রহীত তথ্যগুলো খাতায় লিখে নাও। তোমরা এই কাজটিকে সমাধান করার পূর্বে এই হজ সম্পর্কিত এই লেখাগুলোকে ভালোভাবে পড়ে নেবে, তাহলে তোমাদের জন্য এই হজ সম্পর্কিত কাজটিকে করা অনেক বেশি সহজ মনে হবে। আমি তোমাদেরকে একটি নমুনার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই হজ সম্পর্কে বিভিন্ন তথ্য অনুসন্ধান করে তোমাদের খাতায় লিখে রাখতে পারো। চলো তাহলে আমরা নমুনা সমাধানটিকে দেখে নিই। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে তোমাদেরকে বলা হয়েছিল হজ সম্পর্কে বিভিন্ন তথ্য অনুসন্ধান। হজ ইসলামী শরীয়তের অন্যতম স্তম্ভ। এর অর্থ ইচ্ছা করা। সাধারণ জিলহজ মাসের আট তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত পাঁচ দিন পবিত্র কাবা, আরাফা, মিনা, মুজদালিফায় নির্দিষ্ট কিছু কাজের মাধ্যমে হজের কার্যক্রম পালন করা হয়। হজ একটি আর্থিক ও শারীরিক ইবাদত। যাদের হজ করার শারীরিক ও আর্থিক সামর্থ্য আছে, পবিত্র কোরআনে তাদের হজ করার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের গুরুত্ব সম্পর্কে বলেছেন, যার উপর হজ ফরজ হয়েছে কিন্তু সে হজ করেনি, সে ইহুদি হয়ে মৃত্যুবরণ করল না খ্রিস্টান হয়ে মৃত্যুবরণ করল, তাতে আল্লাহর কিছু যায় আসে না। অন্যদিকে হজের ফজিলত সম্পর্কে বলেছেন, যে ব্যক্তি সঠিকভাবে হজ করল সে নবজাতক শিশুর মতো নিষ্পাপ হয়ে গেল। মাবরুর হজের বিনিময় জান্নাত ছাড়া আর কিছুই নয়। বুখারী। এরপরে হচ্ছে হজের ধারাবাহিক কার্যক্রম আট জিলহজ থেকে বারোই জিলহজ পর্যন্ত। প্রথমেই হচ্ছে আট তারিখ হাজিগণ সকালে মক্কা থেকে ইহরাম বেঁধে মিনায় যাবেন এবং সেখানে নয় তারিখ ফজর পর্যন্ত অবস্থান করবেন। এটি হচ্ছে সুন্নাত। এরপরে দুই নম্বরে নয় তারিখ ফজর সালাত শেষে হাজিগণ আরাফায় যাবেন এবং সূর্যাস্ত পর্যন্ত অপেক্ষা করবেন। এটি হজের ফরজ। এখানে জোহরের সময় জোহর ও আসরের নামাজ দু দু রাকাত করে একত্রে পড়বে। এরপরে তিন নম্বরে হচ্ছে নয় তারিখ সন্ধ্যার পর হাজিরা মুজদালিফা যাবে এবং সেখানে সূর্যোদয়ের আগ পর্যন্ত অবস্থান করবে। এখানে এশার সময় মাগরিব ও এশা একত্রে পড়বে। এখানে অবস্থান করা ওয়াজিব। এরপরে চার নম্বরে দশ তারিখ সকালে সূর্য ওঠার আগেই মুজদালিফা ত্যাগ করে হাজিগণ মিনায় যাবে। এরপর জামারায়ে আকাবায় বা বড় পাথর সাতটি কঙ্কর নিক্ষেপ করবে। এরপর কুরবানি দিয়ে কুরবানি শেষে মাথা মুন্ডন করে ইহরাম ভঙ্গ করে ফেলবে। অতঃপর পবিত্র কাবায় গিয়ে তাওয়াফে জিয়ারত করবে। এটি ফরজ। আর কঙ্কর নিক্ষেপ, কুরবানি, মাথা মুন্ডন ওয়াজিব।
এরপরে পাঁচ নম্বরে হচ্ছে তাওয়াফে জিয়ারত শেষে মিনায় ফিরে যাবে। এগারো তারিখ এবং বারো তারিখ পরপর তিনটি পাথরের সাতটি করে মোট একুশটি কঙ্কর নিক্ষেপ করবে। এ সময় রাতে মিনায় অবস্থান করা সুন্নত। এরপর কাবায় গিয়ে বিদায়ী তাওয়াফ করবে, এটি ওয়াজিব। এরপরে আমরা দেখিনি সাম্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় হজের গুরুত্ব। বিশ্ব মুসলিমের মাঝেও সাম্য, ঐক্য ও ভ্রাতৃত্ব সৃষ্টিতে একমাত্র হজই ভূমিকা রাখতে পারে। সকল মানুষের একই কণ্ঠে একই পোশাকে যখন কাবার চারপাশে আরাফার ময়দান সহ বিভিন্ন স্থানে আকাশ বাতাস মুখরিত করে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক সুর ধ্বনিত হয়, তখন মানুষের মাঝে বিদ্যমান সাদা কালো, উঁচু নিচু, রাজা প্রজা সব ভেদাভেদ লোপ পায়। একই সাথে লক্ষ লক্ষ মানুষ তাওয়াফ করে, সারি করে মিনায় অবস্থান করে, আরাফায় মুজদালিফায় একত্রিত হয়। মিনায় শয়তানকে পাথর নিক্ষেপ করে, এতে এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি হয়। মুসলমানদের মাঝে এক অপূর্ব ভালোবাসা ও বন্ধন সৃষ্টি হয়। হজ বিশ্ব মুসলিমদের জন্য সর্ববৃহৎ সম্মেলন। বিভিন্ন ভাষাভাষী মুসলিম একই সামিয়ানার নিচে একত্রিত হয়, নিজেদের মধ্যে ভাব বিনিময় হয়, ভিন্ন সংস্কৃতির সাথে পরিচয় ঘটে, একজন আরেকজনের সুখ দুঃখের অংশীদার হয়। আরাফার খুতবায় ইমাম সাহেব সবাইকে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে একে অন্যের পাশে দাঁড়ানোর নির্দেশনা দেন। আর এজন্য মহান আল্লাহ বিশ্বের সকল মানুষকে হজের আমন্ত্রণ জানানোর নির্দেশ দিয়েছেন। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে হজ সম্পর্কে বিভিন্ন তথ্য অনুসন্ধান করে তোমাদের খাতায় লিপিবদ্ধ করে রাখতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের বাকি কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।